মুচমুচে ফুলকপির পাকোড়া। এই পাকোড়াগুলো অন্য সব পাকোড়ার থেকে একদমই আলাদা, খেতেও ভীষণ ভালো। পাকোড়াগুলোর লুকটা দেখতে অনেকটা চিকেন ফ্রাইয়ের মতো। বিকেলের নাস্তায় চায়ের সাথে জাস্ট জমে যাবে। বাসায় মেহমান আসলে এই নাস্তাটি পরিবেশন করে দেখবেন সবাই অনেক মজা করে খাবে। আর এই পাকোড়াগুলো বাচ্চাদের স্কুলে টিফিনেও দেওয়া যাবে। তো আজকের এই রেসিপিটি আপনাদের জন্য থাকবে খুবই সহজভাবে, আশা করছি পুরো রেসিপিটির সাথেই থাকবেন। ফুলকপির পাকোড়া তৈরি করার জন্য ফুলকপিগুলোকে আমি কিছুটা সেদ্ধ করে নেব। তো আমি একটা প্যানের মধ্যে পানি বসিয়ে এর মধ্যে কেটে রাখা ফুলকপিগুলোকে দিয়ে নিয়েছি। তো আমি ফুলকপিগুলোকে মিডিয়াম টুকরো করে কেটে নিয়েছি। এখন এগুলোকে 3 থেকে 4 মিনিট পানির মধ্যে কিছুটা সেদ্ধ করে নেব। তো ফুলকপিগুলো হয়ে গেছে, পানি ঝরিয়ে আমি এগুলোকে উঠিয়ে নেব। তো একদম পানি ঝরিয়ে ফুলকপিগুলোকে উঠিয়ে নিতে হবে। তো আমি এদিকে একটি মিক্সিং বোল নিয়ে নিয়েছি, এর মধ্যে নিয়ে নিচ্ছি একটি ডিম। এখন এর মধ্যে দিয়ে নিচ্ছি স্বাদমতো লবণ, এরপর দিয়ে নিচ্ছি লাল মরিচের গুঁড়ো। ঝালটা অবশ্যই আপনাদের স্বাদ অনুযায়ী ব্যবহার করবেন। গরম মশলার গুঁড়ো নিয়েছি 1/4 চা চামচ পরিমাণ, আদা রসুন বাটা নিয়েছি হাফ চা চামচ পরিমাণ। এখন ডিমের সাথে এই মশলাগুলোকে ভালো করে একটু মিশিয়ে নেব। ডিমের এই মিশ্রণের মধ্যে এখন দিয়ে নিচ্ছি 4 টেবিল চামচের মতো ময়দা। ময়দা হাতের কাছে না থাকলে আটাও ব্যবহার করতে পারেন। এরপর অল্প অল্প করে পানি দিয়ে আঠালো একটা ব্যাটার তৈরি করে নিতে হবে। এখানে পাতলা ব্যাটার করা যাবে না, ঘন একটা ব্যাটার তৈরি করে নিতে হবে। তো আমি অল্প অল্প করে পানি দিয়ে একটা ঘন ব্যাটার তৈরি করে নিয়েছি। তো আমি আপনাদেরকে একটু কাছ থেকে দেখাচ্ছি আমি কীরকম করেছি। তো এখন ব্যাটার রেডি হয়ে গেছে। এদিকে আমি নিয়েছি ব্রেড ক্রামস। এখন এই ব্যাটারের মধ্যে যে ফুলকপিগুলো হালকা কিছুটা সেদ্ধ করে রেখেছিলাম এখানে চুবিয়ে ব্রেড ক্রামসের মধ্যে গড়িয়ে নিতে হবে। দেখতে অনেকটা একদমই চিকেন ফ্রাইয়ের মতো। প্রথমে কেউ বুঝতেই পারবে না যে এটা ফুলকপি, মনে করবে যে চিকেন ফ্রাই, কিন্তু ভেতরে থাকবে ফুলকপি। তো আমি সবগুলো ফুলকপিকেই এরকম করে ব্রেড ক্রামসের মধ্যে কোট করে নেব। তো সবগুলো এক এক করে কোট করে নিচ্ছি। তো দেখুন একদমই সহজভাবে এই পাকোড়াগুলো তৈরি করে নেওয়া যায়, খেতেও ভীষণ সুস্বাদু হয়। সবগুলোকে একই রকমভাবে আমি তৈরি করে নিয়েছি। এগুলো যদি আপনারা ফ্রিজে সংরক্ষণ করতে চান তাহলে এরকম করে ডিপ ফ্রিজে রেখে দেবেন। শক্ত হয়ে গেলে এটা বের করে একটা এয়ারটাইট বক্সের মধ্যে রেখে দেবেন। তো আমি ফুলকপিগুলোকে এখন ভেজে নেব। তো আমি কিছুটা প্যানের মধ্যে তেল গরম করে নিয়েছি, এর মধ্যে ফুলকপির পাকোড়াগুলোকে দিয়ে নিচ্ছি। এই পর্যায়ে চুলা জালটাকে মিডিয়ামে রেখে এই পাকোড়াগুলোকে ভেজে নিতে হবে। যেহেতু উপরে ব্রেড ক্রামস আছে তাড়াতাড়ি এগুলো পুড়ে যেতে পারে, এজন্য অবশ্যই চুলা জালটাকে মিডিয়ামে রেখে পাকোড়াগুলোকে ভেজে নিতে হবে। তো আমি এপাশ ওপাশ উল্টিয়ে পাকোড়াগুলোকে একটু সময় নিয়ে ভেজে নেব। তো দেখুন দেখতে অনেকটা চিকেন ফ্রাইয়ের মতো, খেতেও বেশ মজাদার। তো পাকোড়াগুলো ভাজা হয়ে গেছে। এখন আমি তেল ঝরিয়ে একটা টিস্যুর উপরে উঠিয়ে নিচ্ছি, তাহলে এক্সট্রা যে তেলগুলো থাকবে সেটা টিস্যুর মধ্যে লেগে যাবে। তো দেখুন আমি পরিবেশন করে নিয়েছি মজাদার মুচমুচে ফুলকপির পাকোড়া। অবশ্যই আপনারা বাসায় ট্রাই করে দেখবেন আর কেমন হয়েছে অবশ্যই কমেন্টস করে জানাতে ভুলবেন না। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।